আদি আ
বাজানরা কি চা দিতাম? বোন বোন চা দিতেছি।
মুরব্বি চা খাইতে আসি না, টাকা দাও, টাকা তাড়াতাড়ি টাকা বাইর করো।
টাকা দেন টাকা।
বাজান বোন বোন একটু বাজানরা বোন।
ভাই আপনি কেন বইতে পারছি? টেয়া লইন টেয়া লইন।
এই তোরা কি খাবি খা। হ্যাঁ মুরব্বি টাকা দাও, বাইরো বাইরো বাইরো।
বাইরে বাইরে তাড়াতাড়ি বাইরে,
এই তোরা কি খাবি খা, টাকা টাকা বের করো, বাইরো বাইরো। মুরব্বি মুরব্বি টাকা কই? টাকা দাও তাড়াতাড়ি, টাকা দাও কেন?
তাড়াতাড়ি টেয়া দেন টেয়া দেন।
বাজান টিয়া কইতে দেন বাজান, আমার তো কিছু নাই, যা আছে দোনটাই। যেখানে টিয়া লইছিলাম আমার সেরা তো ঘরে মারাই গেছে, টিয়াটা তারপর
এইটা বুঝি না, এইটা বুঝি না, টেয়া দেন টেয়া দেন তাড়াতাড়ি।
কইতে দেন বাজান, আমার কাছে তো কোনো টিয়া নাই বাজান।
টিয়া ভাই, টিয়া নিতাম আইছি, টিয়া দিন মে।
ভাই এই তিন বছর আমার বুড়া বেড়ার কথা শুনলই তো না ভাই, টেয়া দিব না, টেয়া লইন তাড়াতাড়ি মে।
ভাই ভাই বহুত ইমোশনাল কথা শুনছি, টাকা লইন
ভাই এটা টেয়া না দিলে
এডি লাগা,
ভাই।
ভাই আর কইতে দেন রে, আমরা আমরা দোনটা নিয়ে
ভাই আর ঠান্ডা মুন্ডা শুনতাম না, এর দূর রয়ে জায়গা।
এইটা বুঝি না ভাই, টেয়া লাগবে ভাই।
আমি কেমনে চালাবো
এই টাকা আমরা দেবো না, টাকা লাগবো।
বাজান, আমি কেমনে চালাবো?
হ্যাঁ তো এটা লাগা, আজকে আজকে থেকে দোকান আমরা
ভাই দোয়া লাগবে এটা আমরা আমরা এনে অন হিতা আসবাম
লাগা, দোকান লাগা।
এই
আজকের পর থেকে তোরা যেন এই দোকানে আশেপাশে না দেখি।
ভাই। এই দোয়ান কিন্তু অন আমরা আমরা এইটা আসবাম।
ওকে যা।
সালাম আলাইকুম চাচা, কই যায়?
বাজান রে কই যাই আম যাইতাছি একটা এই যে কাজে যাইতাছি।
স্যার রসুলে কই যাইন? বিষয়টা আমার তো করলে বলছেন, ভিতরে কিছু রাখুন না জান, কি হয়েছে আমার করলে কই?
বাজান রে দুঃখের কথা কি কইয়াম, তোমরা তো জানোই আমার স্যারাটা পাঁচ মাস আগে মারা গেছে ক্যান্সার অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ হ্যাঁ
নেতা তো কিছু টিয়া লইছিলাম, মানে টিয়া ডাবল হইতে তো ভাবছিলাম স্যারা যে সুস্থ হইলে একটা কিছু কইরে স্যারা টিয়াটা দেলবো, কেমনে দিব স্যারা তো মারাই গেছে। এরপর থেকে খালি টিয়া বাড়তি আছে, এখন তো নেতারা আমার যে সম্বলটা আছে তো এটা উঠেছে। আমি কি তো করে খাই, আমার তো আমার পাঁচ হাজার আর কোনো
চাচা কান্দুন না যেন, কান্দুন না যেন, ঠিক আছে, টেহার ব্যবস্থা আমি করতেছি। ভাই চান চাচা, আমি বিষয়টা রাখতেছি, ঠিক আছে, এটা চিন্তা মাথা থেকে বাদ দিন। আব্দুল্লাহ, আমাদের সাথে মাজার ছিল না, সে কোথায়?
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, মাজার তো একটা ঝামেলায় পড়ছে, সামনে ইনশাল্লাহ থাকবো আর কি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই দিন যে মুরব্বীর বিষয়টা যে তো সবার জানাই, এলাকার মধ্যে যা যা করতেছে তোমরা তো সবাই জানোই নাকি?
জি জি ভাইজান,
শুধু মুরব্বী না তো, এমন সুদের টাকার কারণে আর অনেকে আত্মহত্যা করছে, তাদের একটা ব্যবস্থা করার দরকার।
জি ভাইজান, একটা ব্যবস্থা করার দরকার।
সেটা তো অবশ্যই
তো ভাইজান এটা নিয়ে কি আমরা একটা প্রতিবাদ করব?
না, আমরা প্রতিবাদ করব না, আমরা বুদ্ধি কাটায় কাজ করব।
জি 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 ভাইজান,
তো আমি উস্তাদের সাথে কথা বলছি, আমরা একটা সংগঠন করব, যারা বিপদে পড়ে গরিবরা, তারা তো তোমার বিপদে পড়ে তো তাদের কাছে যায়,
জি
জি।
তারা তো এই সুযোগটা নেই, ঠিক আছে, সুদের জন্য তারা এই সুযোগটা নেই।
জি
তো আমরা এক সংগঠন করবো, যারা বিপদে পড়ে তাদেরকে আমরা সুদ মুক্ত তোমার ঋণ দিব,
জি
জি।
ঠিক আছে না? তাহলে আমরা যে সমাজে সুদ আছে এগুলো অনেকটা দূর হয়ে যাবে।
জি, এই প্ল্যানটা ঠিক আছে। জি তো ভাইজান এই যে আরেকটা বিষয়।
হ্যাঁ, তোমরা কি বলো?